আজকে যুবসমাজ নেশাগ্রস্ত হচ্ছে কেন? খুব মনোযোগ দিবেন, যুবসমাজ নেশাগ্রস্ত হওয়ার কারণ কি? যে কোনো ভালো কাজ করবে একটা মানুষ, আমি এক নম্বর কারণ, প্রত্যেকটা টপিকে এক নম্বর কারণ থাকবে। যে কোনো ভালো কাজই যদি মানুষ করে, ওর ভিতরে তাকওয়া আছে, সুবহানাল্লাহ বলে। এটা হচ্ছে এক নম্বর কারণ। হ্যাঁ, তারপরে আমি যাচ্ছি আলোচনা। তো নেশাটাও যেহেতু এটা ভালো কাজ না, এটা খারাপ কাজ, গুনাহের কাজ, এটা আমরা সবাই জানি। এটা যে করবে, এই পাপের কাজটা যে করবে, এটা বুঝতে হবে ওর ভিতরে তাকওয়া নেই। এটা আমার কথা না, এটা সরাসরি কোরআনে বলছে যে নেশা থেকে একটা মানুষ, পাপ থেকে একটা মানুষ বাঁচতে পারবে তখন আল্লাহর তাকওয়া থাকবে যখন। সুবহানাল্লাহ বলেন। যেমন তাকওয়া সম্পর্কে আমি যথেষ্ট ধারণা আপনাদেরকে দিয়েছি, তাকওয়া নিয়ে আলোচনা আমি করতে চাচ্ছি না। তো যুবসমাজ নেশাগ্রস্ত হওয়ার এক নম্বর কারণ আমরা পেয়ে গেলাম। এখন আমরা দুই নম্বর কারণের দিকে যাই। দুই নম্বর কারণ হচ্ছে আপনার বন্ধু, মানে যে বন্ধু মহল রয়েছে, এই বন্ধু মহল হচ্ছে অসৎ। আজকে যুবসমাজ তাদের যে ফ্রেন্ড সার্কেল রয়েছে, এই ফ্রেন্ড সার্কেলের মধ্যে আপনার 2, 4, 5, 10, 15, 20 জন তো ফ্রেন্ড থাকেই, এই জন্য তো ফ্রেন্ড সার্কেল। এই ফ্রেন্ড সার্কেলের ভিতরে যদি 10 জন বন্ধু থাকে, আপনি দেখবেন যে 8 জনই নেশা করে। আপনি মিলিয়ে দেখবেন। এখন আপনার কাছে আমার প্রশ্ন, 8 জনই যদি নেশা করে আর আমি যদি তার ভিতরে থাকি, আমি ওদের কাছে ভালো থাকতে পারবো, ওরা আমাকে ভালো রাখবে, কত ভালো, এই করবে না ওই করবে না, ওকে ঠাট্টা করে জোক করে মজা করে মানে কিছুই দিবে না। হয় ওই ফ্রেন্ড সার্কেল থেকে ওকে বেরিয়ে আসতে হবে, আর যদি ওদের ভিতরে থাকে ওকে নেশা করতে হবে। সোজা ওয়াজ, আপনাকে আমি মনে হয় বুঝাতে পেরেছি। এই অসৎ বন্ধু, আমরা যাদেরকে ফ্রেন্ড হিসাবে গ্রহণ করি, ফ্রেন্ডশিপ বানাই, এরাই যদি নেশাখোর হয় তাহলে আপনাকে কি করবে? ওই নেশায় আসক্তি করতে বাধ্য করবে। আর এই ফ্রেন্ড সার্কেল অসৎ থাকার কারণে, নেশাখোর হওয়ার কারণে আজকে যুবসমাজ কিন্তু